বলবো যে মুখ্যমন্ত্রী হিসাবে মমতারও এটা ব্যর্থতা যে শুভেন্দু সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে মুখ বুজে সহ্য করছে। শুভেন্দুর মতন যদি কোনো মুসলমান নেতা যদি এই ধরনের হিন্দুত্বের নাম করে দাঙ্গার উস্কানি দিতেন, তাহলে আমি সম্ভব হলে তার গালে দুটো থাপ্পড় কষিয়ে দিতাম।
বারংবার বিরোধী দল দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা করছেন। সম্প্রতি শুভেন্দু অধিকারী একটি মন্তব্য যে মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেব, একেবারে রাজনৈতিক চাপানোতরের সৃষ্টি করেছে। কি বলবেন শুভেন্দু অধিকারী এমন বক্তব্য?
আসলে প্রশাসন যখন ঠুটো জগন্নাথ হয়, বলে না আমরা সবাই রাজা এই গবা রাজর রাজত্বে, তা আমাদের রাজা বা প্রশাসন এটা গবা, এটা অপদার্থ। তাই এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনামূলক কথাবার্তা এই শুভেন্দু কুভেন্দু এরা বলার দুঃসাহস দেখায়। যদি সরকার বা প্রশাসন আইনি ব্যবস্থা নিতে পারত, তাহলে শুভেন্দুর এ সমস্ত বাতেলাবাজি অনেক দিন আগেই বন্ধ হয়ে যেত। এটা হচ্ছে তার মানে আমি শুভেন্দুর নিন্দা করব না, এটার জন্য আমি প্রশাসনকে দায়ী করব, আমি সরকারকে দায়ী করব, আমি প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করব। এই যদি প্রশাসন যদি ব্যর্থ হয়, তাহলে শুভেন্দুর মতো অনেক ছেলে তৈরি হবে, অনেক মানুষ তৈরি হবে যারা দেখবে যে সাম্প্রদায়িকতাকে অবলম্বন করলেই হয়তো তারা হাইলাইট পাবে, কভারেজ পাবে, তাদের জনপ্রিয়তা বাড়বে। মানুষের এগুলো যেমন মানুষকে কিছু কিছু ক্ষেত্রে সামাজিক অবক্ষয়ের দিকে ডুবিয়ে দেয়, আমাদের সমাজে প্রশাসন আর সরকারের ব্যর্থতার কারণে শুভেন্দুদের মতো মানুষের জন্যে সমাজে ভাইরাস তৈরি হচ্ছে, মেরুকরণ তৈরি হচ্ছে, সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। এগুলো সম্পূর্ণ প্রশাসন আর সরকারের ব্যর্থতা।
শেষ একটা প্রশ্ন,
এটা মমতা সরকারেরও ব্যর্থতা। এটা এই নয় যে মমতার এখানে সাফল্য। আমি বলবো যে মুখ্যমন্ত্রী হিসাবে মমতারও এটা ব্যর্থতা যে শুভেন্দু সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে মুখ বুজে সহ্য করছে।
হুমায়ুন কবির প্রতি উত্তরে বললেন যে আগে জাতি তারপর দল, কারণ তিনি একেবারে কিন্তু বিরোধিতা করেছেন সরাসরি শুভেন্দু অধিকারী। সেখান থেকে কিন্তু বারংবার তিনি বলছেন, আপনি হুমায়ুন কবিরকে সমর্থন করেন।
আগে মানুষ, তারপরে দল। কেননা মানুষের জন্যে দল হয়, মানুষের জন্যে রাজনীতি হয়, মানুষের জন্যে সরকার হয়, মানুষের জন্যে প্রশাসন হয়, সংবিধান হয়, সবটা মানুষের জন্যে। আমি মনে করি হ্যাঁ, আমার কাছে ইসলাম ধর্ম বড়, শুভেন্দুর কাছে হিন্দু ধর্ম বড়, কিন্তু মনে রাখতে হবে যে ধর্ম কিন্তু মানবিকতা শেখায়। শুভেন্দু যে হিংসা শেখাচ্ছে সে কথা কিন্তু হিন্দু ধর্মও বলে না। শুভেন্দুর মতন যদি কোনো মুসলমান নেতা যদি এই ধরনের হিন্দুত্বের নাম করে দাঙ্গার উস্কানি দিতেন, তাহলে আমি সম্ভব হলে তার গালে দুটো থাপ্পড় কষিয়ে দিতাম। এটা ইসলাম ধর্ম সমর্থন করে না। এটা শুভেন্দুর মতন কোনো সাম্প্রদায়িক নেতা যদি এই ধরনের কথা বলতেন, দেখতে পেতেন যে মুসলমান কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলেন বা পীর সাহেবের দরবার বলেন, তার জন্য দরজা বন্ধ করে দিত। আমি অবাক হই যখন শুভেন্দুর জন্যে কিছু কিছু মহারাজরা তাদের দরজাগুলো খুলে দেন। এটা কাম্য নয়, ধর্ম এটা শিক্ষা দেয় না। ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো অবশ্যই রাজনীতির ঊর্ধ্বে থাকতে হবে। মাওলানা সাহেব, মৌলবী, পীর সাহেব, মহারাজ, সাধু, সন্ত, যোগী সবাইকেই ধর্মের ঊর্ধ্বে উঠে মানবিক হতে হবে। এটা আমাদের ভারতীয় দর্শন।
একেবারে রমজান মাসের ইফতার এবং তার সঙ্গে সঙ্গে একেবারে দেখা গেল দৃষ্টান্তমূলক ইফতার, এত বৃহৎ একটি আয়োজন এই সম্প্রীতির বাংলায়। আবারও বলবো, সম্প্রীতির বাংলায় বারংবার যেখানে দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা চলছে, সেখানে আপনাদের এত সুন্দর আয়োজন, কি বলবেন সেটা নিয়ে?
কেউ অধম হলে আমরা উত্তম হব না কেন? আমি মনে করি যে শান্তির বার্তা না দিয়ে অশান্তির বার্তা দেয়, এটা তার শিক্ষার সংকীর্ণতা। তার জন্যে আমি সংকীর্ণ মনা হতে চাই না। আমরা মনে করি যে আমরা আমাদের দরজা, ইসলামের দরজা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের দরজা, এটা অত্যন্ত মানবিক এবং এই দরজা সবার অবারিত দ্বার, সবার জন্যে খোলা আছে। আমরা মনে করি যে আমাদের যে পরিবেশ, আমাদের যে সমাজ, আমাদের যে রাষ্ট্র, সেটা একটা ধর্মের মানুষের জন্যে নয়, এটা সব ধর্মের মানুষের জন্যে। আমাদের ভারতবর্ষের সংবিধান সব ধর্মের মানুষকে তাদের মর্যাদা, তাদের অধিকার সুনিশ্চিত করেছে। আমাদেরও দায়িত্ব সবার নিজ নিজ অধিকার সম্পর্কে, সে ধর্মীয় অধিকার হতে পারে, সে বাক স্বাধীনতা হতে পারে, সে মৌলিক অধিকার হতে পারে, সব বিষয়ে সচেষ্ট হওয়া এবং প্রত্যেকটা মানুষ, হিন্দু না মুসলিম জিজ্ঞেসে কোনজন, এটা বড় কথা নয়, এটা জিজ্ঞাসার, এটা প্রশ্নের ঊর্ধ্বে, সবার এই অধিকারকে পাইয়ে দেওয়া আমাদের দায়িত্ব।
ফুরফুরায় গেলেন মুখ্যমন্ত্রী এবং বারংবার একটাই প্রশ্ন উঠছে যে পীর ও পীরজাদাদের নিয়ে বৈঠক করছেন বিজেপি, এবং তার সঙ্গে সঙ্গে বিরোধী দল বলছেন যে এই বৈঠক আগে কেন দেখা যায়নি, সামনে কি ভোট, তাই জন্যই কি এই ধরনের উদ্যোগ, কি বলবেন আপনি?
মুখ্যমন্ত্রী ধর্মীয় নেতাদের সম্মান করেন। বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রামকৃষ্ণ মিশনে যান, তিনি মঠে যান, তিনি গির্জায় যান, তিনি পীর সাহেবদের কাছেও যান, তিনি ঈদের জামাতেও যান। কেননা এটা তো নাস্তিকদের দেশ নয়, এটা ধার্মিকদের দেশ। এটা যে এখানে যেমন সন্ন্যাসীরা আছেন, এখানে তেমন পীর সাহেবরা আছেন, অলি দরবেশ সবাই আছেন। ফলে সবাইকে সম্মান জানাবেন, এটা মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব। ফলে তিনি রামকৃষ্ণ মিশনে যান, তিনি আজকে ফুরফুরায় গিয়েছেন, এটা দেখে আমি খুশি।
ফুরফুরার উন্নতির জন্য পরিকল্পনা করছেন এমন কথাও এসছে। তার সঙ্গে সঙ্গে আরও একটি প্রসঙ্গ এসছেন যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার প্রসঙ্গ এসছে যে নওশাদ সিদ্দিকীকে একেবারে আমন্ত্রণ জানানো হয়েছে ফুরফুরায়, সেই নিয়েও কিন্তু প্রসঙ্গ বারংবার উঠছে যে আইএসএফ তৃণমূল জোট, এরকম একটি প্রসঙ্গ আসছে। আপনি কি বলবেন?
ফুরফুরার পীর সাহেবরাও ফুরফুরার উন্নয়ন চান না, কেননা ফুরফুরা একটা শহর বা একটা চারটে গ্রামকে নিয়ে। ফলে ফুরফুরার পীর সাহেবরাও চান যে সমাজের যারা অনগ্রসর পশ্চাৎপদ তাদের উন্নয়ন, মুসলমানদের উন্নয়ন এবং মুসলমানদের সম্পর্কে যে ঘৃণা ছড়ানো হচ্ছে সেটা বন্ধ করতে চান। ফলে পীর সাহেবরা যে পশ্চিমবাংলার উন্নয়ন চাইছেন সে উন্নয়ন মুখ্যমন্ত্রী করলে পীর সাহেবরাও খুশি হবেন, আমাদের সমাজের মানুষ তারা উপকৃত হবেন এবং সার্বিকভাবে গোটা সমাজ উপকৃত হবে। আমরা মূলত শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে থাকি। আমাদের ফ্রন্ট পেজ একাডেমির যে শিক্ষা ব্যবস্থা, সেখানে অবারিত দ্বার, হিন্দু, মুসলমান, শিখ সব ধর্মের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া শেখে, তারা এখান থেকে সার্টিফিকেট নেয় এবং সরকারের নানা যে সেক্টরে তারা চাকরি বাকরি করে। এটা অত্যন্ত ভালো দিক। আমি মনে করব যে যারা সমাজের দায়িত্বশীল মানুষ, কেউ কেউ সংকীর্ণতা নিয়ে চলবেন, রাজনীতির খেলা খেলবেন, রাজনৈতিক ফায়দা কোন কথা বললে বেশি হবে এটা তারা ক্যালকুলেটারে অঙ্ক কষবেন, কষতে পারেন, কিন্তু সমাজে যারা দায়িত্বশীল মানুষ তারা কিন্তু সংকীর্ণতার ঊর্ধ্বে থাকবেন, তারা সবার ভালো চাইবেন, তারা শান্তি কামনা করবেন, তারা সকলের কল্যাণ কামনা করবেন। এটা মানবিক, এটা আমাদের ইসলাম ধর্ম এটা শিখিয়েছে। আমি আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শে বিশ্বাস করি বলে আমি সব ধর্মের মানুষের উন্নয়ন আর কল্যাণ চাই। আমি সৌভ্রাতৃত্বে বিশ্বাস করি।